হ্যাঁ, ঢালিপাড়ার দিকে একটু এগিয়ে আয়, ওখানে আছি। এখন ঢালিপাড়ার দিকে মুখে তো দাঁড়িয়ে আছি। এবার বলছে, ও বলছে আমি অনেক দূরে আছি। আমি বলছি একটু এগিয়ে আয়, এখানে যাওয়া যাচ্ছে না।
মাথা গরম হয়ে যাচ্ছে আমার। এরমই হয়, ভাববেন না একটুখানি মুড়ি ভেজানো খেলা না, খেলা অনেক আছে। দেখতে থাকুন, জালবা আরো আসছে আপনার সামনে। মোর
মেলা চোদা জিনিস মারা উনি তো বললে বলে মারা
আমরা প্রথমে বলেছি চিনি না, গাড়ি দোকান চিনি না। জয় মা তারা, মা জয় মা তারা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মায়ের মুখটা দেখুন পুরো ভেসে যাচ্ছে। জয় মা তারা, জয় মা কালী। এখন টায়ার দেখতে পাচ্ছেন, টায়ার নিয়ে এখন বেরিয়ে পড়লাম। আবার এমার্জেন্সি কেস পড়েছে। এমার্জেন্সি যখনই যাবেন তখনই আমাকে স্মরণ করবেন, আমি এমার্জেন্সিতে সবসময় রেডি থাকবো। চলো বন্ধুরা, রাস্তার মজাটা দেখুন, আর ওখানে গিয়ে দেখাচ্ছি আরো কি হতে পারে। চলো, জয়গুরু বন্ধুরা।
গাড়ির টায়ারটা কি হয়েছে?
টায়ারটা কি হয়েছে মানে বাস্ট করেছে, এমার্জেন্সি কল। চলো।
ওকে তো বললাম, ও তো বলে হ্যাঁ ঢালিপাড়ার দিকে একটু এগিয়ে আয়, ওখানে আছি। এখন ঢালিপাড়ার দিকে মুখে তো দাঁড়িয়ে আছি। এবার বলছে, ও বলছে আমি অনেক দূরে আছি। আমি বলছি একটু এগিয়ে আয়, এখানে যাওয়া যাচ্ছে না।
মাথা গরম হয়ে যাচ্ছে আমার, বুঝতে পারছি না কেন।
আরে আমি টায়ারটা নিয়ে যাচ্ছি। আমি ঢালিপাড়ার মুখ, যেখানে হরিদেবপুরে যেদিকে যায়, একটা হরিদেবপুরে একটা হচ্ছে আবার এদিকে যাচ্ছে, তো টালিগঞ্জের দিকটায় ওই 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 মাথাটাই আমি দাঁড়িয়ে আছি।
দেখেছেন বন্ধুরা, মাথা গরম হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছি।
আমি হচ্ছে ঢালিপাড়ায় মুখটা আছে না,
বল না, জোড়া পুকুরটা, জোড়া পুকুর সিধে এসে
জোড়া পুকুর আছে, সোজা রাস্তা, সোজা রাস্তায় পড়ছে,
কিচ্ছু রাস্তা চেয়ে না, কাকে বা ফোন করছিস বলতো, কিচ্ছু রাস্তা চেয়ে না। ড্রাইভারের জীবন কাহিনী, অনেক কিছু খেলা, দেখতে থাকুন বন্ধুরা।
সোজাসুজি রাস্তায় ওই তো ওখানে আছি।
দেখুন এবার নেমে একটুখানি দেখছে কি কেরামতি হয়। বিবেকানন্দ পার্কের কাছে এসে গেছি। হ্যাঁ, মদন কেষ্টটা কোথায় ঠিকানা ঠিক মতন বলতে পারছে কি না বুঝতে পারছি না। তো চলো বন্ধুরা, এখনো দেখাই।
দাঁড়াও দাঁড়াও, এক সাইডে দাঁড়াও।
তা বন্ধুরা, এখনো আমরা হরিদেবপুরের রাস্তায় আছি। গাড়ি খুঁজে পাচ্ছি না, কোথায় নাকি হেলে পড়ে আছে গাড়ি। হ্যাঁ, ওই যে সেইটা মনে হচ্ছে, ওইটা মনে হচ্ছে নাকি? হ্যাঁ দেখতে ভাই ওটা, হ্যাঁ ওটাই ওটাই। জয়গুরু গাড়িকে দেখে নিচে,
হ্যালো, এটা ঘুরলাম, ও মানে রাস্তা বলতে পারছি না, ওখানে নয়নটি ঘুরে ঘুরে এলাম তো।
বুঝতে পারলেন? এরমই হয়, ভাববেন না একটুখানি মুড়ি ভেজানো খেলা না, খেলা অনেক আছে। দেখতে থাকুন, জালবা আরো আসছে আপনার সামনে। মোরকোট মালটাকে দেখাই, ঠিকানা বলছে কিনা মোরকোট মাল।
ড্রাইভারের জীবন কাহিনী দেখাবো। ড্রাইভাররা ভাবেন কি সবসময় সুখী থাকে নাকি? হ্যাঁ, কিছু টাইমে আবার দুঃখ আছে, কিছু টাইমে আবার ভেজাল ক্যাজালেও পড়ে যায়। হ্যাঁ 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 হ্যাঁ। আর আর কি বলছিস বল, ঠিকানা খুঁজে পাচ্ছিস বল? ওই দেখো, দেখেছেন বন্ধুরা, দেখুন কোনো দিকে আর দেখলো না, কোনো সাউন্ড নেই, ঠিক আছে?
রাখ রাখ দেখতেই রাখ।
হ্যাঁ দেখেছেন কোথায় কোথায় দেখুন, এবার হাত দেখাচ্ছে, দেখেছেন?
রাখতো মারা, আমার মাথা মারা মারা গরম হয়ে যাচ্ছে এমনি মারা।
হ্যাঁ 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 দেখেছেন, রেগে ফায়ার হয়ে গেছে বক্কা ভাই,
এবার আমি ওকে গরম হয়ে গেলাম, আমি ওকে গরম হয়ে গেলাম,
দেখতেছেন? 1 ঘন্টা
মেলা চোদা জিনিস মারা মারা তো আছে, উনি তো বললে বলে মারা আমার
ফার্মাসি চিনিস না পাগলা চোদা। বললে আমরা প্রথমে বলেছি চিনি না, গাড়ি দোকান চিনি না, পাগলা চোদা। দেখতে পেলেন বন্ধুরা, কিছু করার নেই।
বোকা চোদা বলতে পারে না আমরা।
দেখলেন বন্ধুরা, কথাবার্তা কি বাবা, ড্রাইভারের আয়ত্ত দেখুন বন্ধুরা।
যাও, অনেক মারা বলেছো মারা, যাও বোকা চোদা আমার।
ওরে বাবারে, গুড শট। হ্যাঁ ওরে বাবারে বন্ধুরা, দেখতে পেলেন তো, এটাই হলো আমাদের ক্যালমা। দেখতে থাকুন জালবা। কি টাটা, জয় গুরু।
খাওয়া দাওয়া খাওয়া মাল খাওয়া দাওয়া
দেখতে পেলেন তো, ড্রাইভারদের সব সময় খুবই খুবই সময় আনন্দ থাকে, আবার খুবই খুবই সময় দুঃখও থাকে। এরমভাবেই আমরা ড্রাইভারের লাইফটা চালিয়ে যাচ্ছি আর আনন্দভাবে ভরিয়ে তুলছি।
নৌকা কত আরে মধ্যমানের এদিকে।
দেখতে থাকুন আরও আপনাদের সুন্দর সুন্দর ভিডিও, আর এমন এমন আগুন ভিডিও দেবো যেটা আপনারা ধারণা করতে পারেননি যে উড়নচণ্ডীর জালবায় এত ভয়ানক মারাত্মক গরম আসতে চলেছে। নো কারোর দেখে, অনলি ফর জালবা।